দেখুন বন্ধুরা, এই যে স্ট্রোবেরি গাছ, দেখুন এই যে গাছ কতটা ঝাঁকড়া হয়েছে। আর এই যে দেখুন স্ট্রবেরির ফল, একটা গাছের মধ্যে কত ফল ধরে আছে। আর এই যে দেখুন, একটা আমি কভার করে রেখেছি যাতে পাখিতে নষ্ট না করে দেয়। এই দেখুন, এইটা দেখুন, এটা কভার করতে ভুলে গিয়েছিলাম, এই দেখুন পাখিতে খেয়ে নিয়েছে। এই যে দেখুন কত ফল ধরে আছে, এদিকে আছে, এই দেখুন আরও আছে। আর এই গাছটাতে দেখুন, এটাতেও ছোট ছোট এইসবে ফল ধরেছে, দু একটা ফল বড় হয়েছে। আর এই গাছটা, এটা একটা ছোট গাছ, এই যে দেখুন, এটা কিন্তু খুব বেশি ঝাঁকড়া হয়নি, কিন্তু তার সত্ত্বেও দেখুন কতগুলো ফল ধরে আছে। আর এই যে দেখুন, এটা একদমই ছোট গাছ, এটা চারা গাছ, এটাতে এখনো কোনো প্রকার ফুল বা ফল ধরেনি।